নমস্কার, আমি শম্পা, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম হালকা পাতলা দারুণ টেস্টি মাছের ঝোল। এটা হলো সিলভার কাপ মাছ, দারুণ অসাধারণ খেতে হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কড়াইতে তেল গরম করে সর্ষের তেল, তেলে একটু লবণ দিলাম, তাহলে মাছ আর কড়াই লেগে যাবে না। চার পিস সিলভার কাপ মাছ নিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে এপিট ওপিট একটু ভেজে নেব। এই রান্নাটায় বেশি লাল লাল করে ভাজবো না, অল্প একটু ভাজা হলে এটাকে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে ওই তেলে দুটো আলু লম্বা করে কেটে রাখা দিয়ে দেব। দিয়ে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধু বান্ধবের সাথে শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা আমার কাছ থেকে আর কি কি রান্না দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আলুগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে অল্প একটু আদা কুড়ে দেব। এই আলুর সাথেই ওই আদা কোড়াটা ভেজে নেব। পেঁয়াজ রসুন দিয়ে তো সবসময় হয়, কিন্তু একবার এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই আদা দিয়ে এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখো, কি অপূর্ব যে খেতে লাগে। হালকা পাতলা করে দু এক সময় মনে হয় না যে আর বেশি মশলাদার খেতে ভালো লাগছে না, ওই জন্য এই আদা দিয়ে আলুটাকে ভেজে নেব। নিয়ে হাফ চা চামচ মতো গোটা জিরে দেব, এটা দিয়েও আলুটাকে ভেজে নেব। নিয়ে তিন ভাগের এক ভাগ চা চামচের জিরের গুঁড়ো দেব। দিয়ে অল্প একটু গরম জল দেব। দিয়ে মিশিয়ে এটাকে ঢেকে রান্না করে নেব। এই মশলাটা আলুটা ঢেকে রান্না করার ফলে জলটা টেনে নেবে, আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে। সেইভাবে ঢেকে রান্না করে নেব। ঢাকনা খুলে দেখো জলটা পুরোপুরি টেনে নিয়েছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার পরিমাণ মতো দেব গরম জল। রান্নাতে গরম জল দিলে খেতে দারুণ স্বাদ হয় আর কালারটাও দারুণ আসে। দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব কিছুক্ষণ।
ঢাকনা খুলে আলুটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার দেব সেই ভেজে রাখা মাছগুলো। মাছটা যেহেতু মানে জ্যান্ত মাছ একদম, এই মাছটা বেশি নাড়ব না, তাহলে ভেঙে যেতে পারে। মাছটা দিয়ে খুব নরম হাতে একটু নাড়িয়ে নেব। সামান্য দেব ঝালের গুঁড়ো, তোমরা এটা না দিলেও দিতে পারো। প্লেন আদা আর জিরে দিয়ে পেঁয়াজ রসুন ছাড়াই হালকা পাতলা টেস্টি তরকারি কাঁচা লঙ্কা দিয়ে। এবার দেব লবণ ঝাল চেখে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে মিশিয়ে আবার একটু ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়া আমার হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। অপূর্ব টেস্টি হয় খেতে, তোমরা একবার বানিয়ে দেখো এইভাবে।